একবার কল্পনা করুন তো, একটা brand new Ford Model T গাড়ি নিয়ে খোলা রাস্তায় বেরিয়ে পড়েছেন। হুডটা চকচক করছে, রোদ ঝলমলে একটা দিন, জীবনটা দারুণ। কিন্তু একটা সমস্যা, গাড়ির গ্যাস প্রায় শেষের দিকে। ভাগ্য ভালো যে ঠিক রাস্তার মোড়েই খুলেছে বিশ্বের প্রথম গ্যাস স্টেশন। ভাবতে পারেন, সেই সময়ের জন্য এটা ছিল একটা একদম নতুন কনসেপ্ট, যা কিনা পুরো দুনিয়াটাকেই বদলে দেওয়ার জন্য তৈরি হচ্ছিল।
হ্যাঁ, আমরা কথা বলছি সেই 1913 সালের এমন একটা সময় যখন আজকের মতো একটা বোতাম টিপলেই গাড়িতে তেল ভরে যেত না, এই ব্যাপারটা ছিল কল্পনারও বাইরে।
তো তখন একটা নতুন মডেল টি এর তেল পুড়িয়ে গেলে কি করার ছিল? বিশ্বাস করুন, এই সাধারণ একটা সমস্যার সমাধান থেকেই কিন্তু জন্ম নিয়েছে আজকের আধুনিক গ্যাস স্টেশন, যে স্টেশনগুলো থেকে প্রতিদিন, হ্যাঁ, প্রতিদিন প্রায় 3 বিলিয়ন গ্যালন ফিউয়েল সাপ্লাই হয়। কিন্তু এর শুরুটা ছিল খুবই সাদামাটা। তো চলুন গল্পের একেবারে শুরুতে ফিরে যাই। আজকের এই বিশাল ব্যাপারটাকে বুঝতে হলে আমাদের এমন একটা সময়ে যেতে হবে যখন গ্যাস স্টেশন বলে আসলে কিছুই ছিল না। সে সময়ে গাড়িতে তেল ভরাটা ছিল রীতিমতো একটা ঝামেলার কাজ, আর বিপজ্জনকও বটে। বেশিরভাগ মানুষ তখন কেরোসিন ব্যবহার করত ল্যাম্প জ্বালাতে বা চুলার জন্য। আর গাড়ির মালিকদেরও যেতে হতো হার্ডওয়্যারের দোকানে, সেখান থেকে ক্যানে করে কেরোসিন কিনে তারপর একটা ফানেল দিয়ে সাবধানে গাড়িতে ঢালতে হতো। বুঝতেই পারছেন, সময় তো লাগতই, সাথে ঝুঁকিটাও ছিল মারাত্মক। এই সমস্যার সমাধান নিয়ে এলেন এক আমেরিকান উদ্ভাবক, নাম সিলভানাস বাউজার। তিনি যা বানালেন সেটাই হল প্রথম ফুয়েল পাম্প। জিনিসটা কি ছিল? একটা হাতে ঘোরানোর যন্ত্র। ব্যাপারটা সহজ, একবার পুরো ক্র্যাঙ্কটা ঘোরালেই ঠিক 1 গ্যালন জ্বালানি বেরিয়ে আসত। আর এটাই ছিল তেল ভরার প্রক্রিয়াটাকে সহজ আর এফিশিয়েন্ট করার দিকে প্রথম বড় একটা পদক্ষেপ। তো এই বাউজার পাম্পগুলো শহরের রাস্তার ধারে বসানো শুরু হলো। দারুণ সুবিধা, তাই না? কিন্তু একটা সমাধান আসতেই জন্ম নিল আর একটা নতুন সমস্যা। সমস্যাটা ছিল বিশ্বাসের। মানে কাস্টমাররা বুঝবে কি করে যে তারা যত টাকার তেল কিনছে ঠিক ততটাই পাচ্ছে? সমাধানটা ছিল খুবই বুদ্ধিদীপ্ত, ভিজিবল ফুয়েল পাম্প। এখানে কি হতো, পাম্প অ্যাটেন্ডেন্ট প্রথমে তেলটা পাম্পের মাথায় থাকা একটা বড় কাঁচের ট্যাঙ্কে ভরতেন। সেখানে স্কেল করা থাকত, তাই সবাই দেখতে পেত ঠিক কতটা তেল নেওয়া হচ্ছে। তারপর শুধু একটা ভ্যালভ খুলে দিলেই গ্র্যাভিটির টানে সেই তেল সোজা চলে যেত গাড়ির ট্যাঙ্কে। ব্যাস, বিশ্বাসের সমস্যা শেষ। রাস্তার ধারের এই পাম্পগুলো নিঃসন্দেহে একটা দারুণ শুরু ছিল, কিন্তু এরপর যা হলো তার জন্য কেউ প্রস্তুত ছিল না। গাড়ির জনপ্রিয়তা আক্ষরিক অর্থেই রকেটের গতিতে বাড়তে শুরু করল, আর তখন এটা পরিষ্কার হয়ে গেল যে আর একটা বড় বিপ্লব ছাড়া আর কোনো উপায় নেই। ব্যাপারটা বোঝার জন্য একটা সংখ্যা দেখি। 1900 সালে পুরো আমেরিকায় গাড়ি ছিল মাত্র 8,000। আর ঠিক 12 বছর পর সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ালো 1.2 মিলিয়নে। মানে রাস্তায় গাড়ির যেন বন্যা বয়ে গেল, আর এই বন্যার সাথেই ভেসে এলো এক গাদা নতুন সমস্যা। প্রথমত, রাস্তার ধারের প্রত্যেকটা পাম্পের সামনে লেগে থাকত বিশাল ট্রাফিক জ্যাম। দ্বিতীয়ত, ওই ছোট ছোট 50 গ্যালনের ট্যাঙ্কগুলো এত গাড়ির চাহিদা মেটাতে পারছিল না। আর সবচেয়ে ভয়ের ব্যাপার, মাটির উপরে এভাবে জ্বালানি জমা করে রাখাটা ছিল একটা টাইম বোমার মতো, মানে ভয়াবহ আগুন লাগার ঝুঁকি।
আর এই সব সমস্যার সমাধান এলো সেই 1913 সালেই। গালফ অয়েল কোম্পানি পিটসবার্গে খুলল বিশ্বের প্রথম ডেডিকেটেড ড্রাইভ ইন স্টেশন। তাদের আইডিয়াটা ছিল যুগান্তকারী। মাটির নিচে একটা বিশাল স্টোরেজ ট্যাঙ্ক বসানো হলো, আর সেই ট্যাঙ্ক থেকে লাইন টেনে দেওয়া হলো অনেকগুলো পাম্পে। ফলে একই সাথে অনেকগুলো গাড়ি তেল ভরতে পারত। ট্রাফিক জ্যামের সমস্যা শেষ।
এই ড্রাইভ ইন স্টেশনগুলো তো গাড়ির দুনিয়ায় একরকম বিপ্লব নিয়ে এলো। কিন্তু ঠিক এর পরেই 1920-র দশকে আরেকটা বড় পরিবর্তন এলো। বেশিরভাগ গাড়ি কেরোসিনের বদলে গ্যাসোলিন ব্যবহার করা শুরু করল। কারণটা সহজ, গ্যাসোলিন আরও সহজে জ্বলে আর বেশি পাওয়ার দেয়। কিন্তু এর সাথে এলো একটা নতুন অদৃশ্য বিপদ।
পার্থক্যটা ছিল এদের ফ্ল্যাশ পয়েন্টে। দেখুন, কেরোসিনের ফ্ল্যাশ পয়েন্ট 38 ডিগ্রি সেলসিয়াস, মানে এটাকে গরম না করলে এর থেকে দাহ বাষ্প বের হতো না। কিন্তু গ্যাসোলিন, এর ফ্ল্যাশ পয়েন্ট ছিল -40 ডিগ্রি সেলসিয়াস, -40! তার মানে হলো সাধারণ তাপমাত্রাতে গ্যাসোলিন থেকে অনবরত বিস্ফোরক বাষ্প বের হয়ে বাতাসে মিশে যেত।
এই মারাত্মক দাহ্য বাষ্প ট্যাঙ্কের ভেতরে জমতে থাকত আর তেল ভরার সময় বেরিয়ে আসত। ভাবুন একবার, সামান্য একটা স্পার্ক বা স্ফুলিঙ্গ থেকে ঘটে যেতে পারত ভয়াবহ বিস্ফোরণ। তাহলে প্রশ্ন হল, ইঞ্জিনিয়াররা কিভাবে এমন একটা বিপজ্জনক জিনিসকে কন্ট্রোল করলেন? কিভাবে সেলফ সার্ভিস স্টেশন বাস্তবে সম্ভব হল? চলুন সেই ইঞ্জিনিয়ারিংয়ের জাদুটা একটু দেখি। সেলফ সার্ভিসের ভাবনাটা প্রথম আসে 1947 সালে খরচ কমানোর জন্য। কিন্তু সাথে সাথেই একটা বড় ভয় কাজ করতে শুরু করে। সাধারণ মানুষ নিজের হাতে গ্যাসোলিনের মতো বিপজ্জনক জিনিস হ্যান্ডেল করবে? এই ভয়ে বেশিরভাগ জায়গাতে এটা নিষিদ্ধ করে দেওয়া হয়। আর আসল সমস্যাটা ছিল তেল ভরতে গিয়ে ট্যাঙ্ক উপচে পড়া। কেউ তো আর বুঝতে পারত না কখন ট্যাঙ্কটা ভরে গেছে। আর এই সমস্যার সমাধান হিসেবেই ইঞ্জিনিয়াররা তৈরি করলেন অটোমেটিক শাট অফ নজল।
কিন্তু বিপদ শুধু ওপরেই ছিল না, মাটির নিচেও লুকিয়েছিল। আগের দিনে স্টিলের ট্যাঙ্কগুলোতে জং ধরে যেত আর সেখান থেকে জ্বালানি লিক করে মাটি দূষিত করত। এর সমাধান? এখনকার ট্যাঙ্কগুলো তৈরি হয় ফাইবার গ্লাস দিয়ে, যাতে জং ধরার কোনো সম্ভাবনাই নেই। আরেকটা বড় বিপদ ছিল বড় ট্যাঙ্কার থেকে স্টেশনের ট্যাঙ্কের তেল ভরার সময়। তখন প্রচুর বিস্ফোরক বাষ্প বাতাসে ছড়িয়ে পড়ত। এরও সমাধান আছে, ভেপার রিকভারি সিস্টেম। এই সিস্টেমটা সব বাষ্পকে ধরে ফেলে আবার ট্যাঙ্কারে ফেরত পাঠায়, যা পরে প্ল্যান্টে গিয়ে আবার জ্বালানিতে পরিণত হয়। দারুণ না?
আচ্ছা, এবার আসা যাক পুরো পাজলটার সবচেয়ে ইন্টারেস্টিং পিসে, আধুনিক ফিউয়েল নজল। আগের দিনে সাধারণ একটা ভ্যালভের সাথে এর কোনো তুলনাই চলে না। আজকের দিনে নজলগুলো হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ নিদর্শন। এর ডিজাইনটাই এমন যে গাড়ির ট্যাঙ্ক উপচে পড়াটা প্রায় অসম্ভব।
আর এই অসাধারণ প্রযুক্তির পেছনে কাজ করে একটা সায়েন্টিফিক প্রিন্সিপাল, যার নাম ভেঞ্চুরি এফেক্ট। খুব সহজ ভাষায় বলতে গেলে, যখন কোনো তরল একটা সরু জায়গার মধ্যে দিয়ে খুব দ্রুত যায়, তখন তার প্রেশার বা চাপ কমে যায়। আর এই চাপ কমার ফলেই একটা ভ্যাকুয়াম বা শূন্যস্থান তৈরি হয়। এই সাধারণ একটা ধারণার ওপরেই কিন্তু পুরো অটোমেটিক শাট অফ সিস্টেমটা দাঁড়িয়ে আছে।
তাহলে এটা কাজ করে কিভাবে? ব্যাপারটা খুব মজার। যখন তেল বের হতে থাকে, তখন ভেঞ্চুরি এফেক্টের জন্য নজেলের মুখের কাছে একটা ছোট পাইপ দিয়ে বাতাস ভেতরে ঢুকতে থাকে। যখন গাড়ি ট্যাঙ্কটা ভরে যায়, তখন তেল এসে ওই ছোট পাইপের মুখটা বন্ধ করে দেয়, ফলে বাতাস ঢোকা বন্ধ হয়ে যায়। তখন কি হয়? ভ্যাকিউমটা তখন ভেতরে একটা চেম্বার থেকে বাতাস টানতে শুরু করে। এতে একটা পাতলা পর্দা বা মেমব্রেন উপরের দিকে উঠে যায়, আর ওই মেমব্রেনটা উঠলেই কয়েকটা বল বেরিং ছিটকে সরে যায়, আর সাথে সাথে ক্লিক করে লিভারটা বন্ধ হয়ে যায়, ফুয়েল আসাও বন্ধ। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, পুরো ঘটনাটা ঘটে মেকানিক্যালি, কোনো ইলেকট্রনিক্স ছাড়াই।
তাহলে ভাবুন একবার, প্রায় 100 বছরের টানা ইনোভেশন আর ইঞ্জিনিয়ারিংয়ের ফলে কি হয়েছে। একটা সময় যা ছিল মারাত্মক বিপজ্জনক একটা কাজ, আজ সেটা আমাদের প্রতিদিনের জীবনের একটা সাধারণ আর পুরোপুরি নিরাপদ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হার্ডওয়্যারের দোকান থেকে ক্যানে করে তেল কেনা আর সেখান থেকে আজকের এই অটোমেটিক সিস্টেম, যাত্রাটা সত্যিই অবিশ্বাস্য।
এই যে অসাধারণ ইঞ্জিনিয়ারিং, এটাই কিন্তু গত শতাব্দীকে গতি দিয়েছিল, সম্ভব করেছিল ভ্রমণের স্বাধীনতাকে। এখন প্রশ্নটা হলো, যে শতাব্দীতে আমরা বাস করছি, সেই একবিংশ শতাব্দীর ফুয়েলিং টেকনোলজি দেখতে কেমন হবে? ইলেকট্রিক চার্জিং, হাইড্রোজেন নাকি অন্য কিছু? ব্যাপারটা ভাবার মতো, তাই না?